অনুপ্রেরণামূলক উক্তি যা বদলে দিতে পারে আপনার জীবন। জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। নাম্বার এক, যে ভালো না বেসে অভিনয় করে। নাম্বার দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। নাম্বার তিন, যে বিশ্বাসের অমর্যাদা করে। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি যত ভালো হবেন, মানুষ আপনাকে ততই ঠকিয়ে দেবে। তোমার তিনটা জিনিস বুঝবে। এক, হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট। দুই, রাগের পিছনে থাকা ভালোবাসা। নাম্বার তিন, চুপ থাকার পিছনে কারণ। জীবনের তিনটি কথা মনে রাখবেন। নাম্বার এক, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। নাম্বার দুই, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। নাম্বার তিন, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুবই কঠিন। নাম্বার এক, নিজের মনের মতো একটা মানুষ। নাম্বার দুই, নিষ্পাপ একটা মন। নাম্বার তিন, কষ্টের ভাগিদার। নাম্বার চার, নিঃস্বার্থ ভালোবাসা। নাম্বার পাঁচ, বিশ্বাসী মানুষ। সম্মান জিনিসটা পুরো নিউটনের সূত্রের মতো, কাউকে দিলে অবশ্যই ব্যাক পাবেন। বেশি চালাক মানুষের একটাই সমস্যা, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বুঝেন সেটা সে বোঝে না। পাওয়ার পর যদি মর্যাদা দিতে না পারো, তাহলে হারিয়ে যাওয়ার পর কেঁদো না। সুখে থাকার দুইটি পদ্ধতি: পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতিকে বুঝে নিজেকে বদলে নাও। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। স্বার্থ পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে ভালো, যার মন রাখতে পারবে না তার কাছে খারাপ। নিজে ঠিক থাকলেই হলো, লোকে কি বলে না বলে তা নিয়ে মাথা ঘামানো উচিত নয়। মানুষ এমন একটা জীব যাকে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হয়, আর অবিশ্বাস করলে হারাতে হয়। জীবনে দু ধরনের মানুষ থেকে দূরে থেকো, ব্যস্ত মানুষ ও স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষ নিজের ইচ্ছে মতো কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো নিজের দরকারে তোমার সাথে কথা বলবে। কারো নোংরা ভাষায় উত্তরে তুমিও যদি নোংরা কথা বলো, কৃতিত্ব তারই যে তোমার মতো শিক্ষিত মানুষকে তার স্তরে নামিয়ে আনতে পেরেছে। যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমায় এড়িয়ে যাবে, আর যদি ধনী হও তাহলে তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ তোমার খোঁজ নেবে।
একটা বাস্তব সত্য, যাদের মনটা ভালো হয় তাদের কপালটাই খারাপ হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও পরবর্তী ভিডিও পেতে লাইক করে দিবেন। ধন্যবাদ।